হঠাৎ করে কোথাও হতে রাখাল ছেলে এসে আমাদের অঙ্গে দেয় ধুলো পড়া, সে ধুলো পড়ায় সর্ব অঙ্গ যেন দাও দাও করে অগ্নির ন্যায় চলে যায়। তাই তো অবশেষে সহযোগিতা দিয়েছি, যদি যাই ছয় ঘাটির মাঝে স্নানে তবে আমার এই অঙ্গ জ্বালা শীতল হবে। তবে আজ মাতা পিতার কাছ থেকে বিদায় নিয়েছি, অষ্টম সখী মিলে যাবো সে ছয় ঘাটির মাঝে স্নান করতে। তবে দেখি দেখি আমার সখীগণরা কোথায় রয়েছে। সই ও সই,
যাই সই, আমাদেরকে ডেকেছিস?
সই
সই রে।
সই, আজ তোমাদের কেন ডেকেছি জানো সই?
কেন?
আজ ওই ধুলো পড়ায় সর্বাঙ্গ যেন অগ্নির ন্যায় দাও দাও করে জ্বলে সই। তাই তো অঙ্গ যেন শীতল করবানি তরে যাবো আমরা ছয় ঘাটির মাঝে স্নানে।
কি বলছিস সই?
সত্যি সই, তাই আমরা আজ আমি একা নই, অষ্টম সখী আমার সঙ্গে যাবে তোমরা ওই ছয় ঘাটির মাঝে।
বেশ চল।
বেশ তাই চলো। স্নান করিতে যাব মোরা ছয় ঘাটির মাঝারে, স্নান করিতে যাব মোরা ছয় ঘাটির মাঝারে। ওরে অঙ্গ জ্বালায় চলে রে সখী, অঙ্গ জ্বালায় চলে রে সখী, চলো ছয় ঘাটিতে স্নান করিতে যাব মোরা ছয় ঘাটির মাঝারে। ওরে চলো চলো ওরে সখী, চলো চলো ওরে সখী, চলো ছয় ঘাটিতে স্নান করিতে যাব মোরা ছয় ঘাটির মাঝারে।
সখী, আমরা অবশেষে পৌঁছে গেছি ছয় ঘাটের মাঝে।
হ্যাঁ।
আর কিছু দূর পথ গেলে আমরা দেখতে পাবো ছয় ঘাটি।
চলো।
চলো চলো ওরে সখী।
আমার রূপকে আমি পরিত্যাগ করে এক বিধবা রূপ ধারণ করেছি, তাই আমি ছয় ঘাটিতে যাব, বেহুলাকে পরীক্ষা করব, দেখবো মম নাম স্মরণ করে কিনা বেহুলা। তাই মনের আনন্দে আমি নাচতে নাচতে ছয় ঘাটির তীরে চলে যাব। ওই আমি নাচিয়া নাচিয়া যাব গো আমি ছয় ঘাটি সাগরে। নাচিয়া নাচিয়া যাব গো আমি ছয় ঘাটি সাগরে। তাই আর বিলম্ব নয়, আজ আমি মনের আনন্দে নাচতে নাচতে যেন ছয় ঘাটির তীরে চলে এসেছি। তবে আর বিলম্ব নয়, এক এক করে আমি পঞ্চম ঘাটে পুজো করিলাম। তাই বাকি রইল দক্ষিণ ঘাট। দক্ষিণ ঘাটে বসে আমি মাল্য জপ করি না কেন। হরে কৃষ্ণ বাবা, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ।
এসো এসো, ওই তো সম্মুখে দেখা যায় ছয় ঘাটি।
হ্যালো,
হ্যাঁ।
তাই সই ছয় ঘাটির মাঝে যখন এসেছি, আজ আমরা অঙ্গজলা স্নান করতে আর বিলম্ব করবো না।
চলো।
মা বলেছে স্নান সেরে অবিলম্বে ঘরে ফিরে যেতে।
চলো।
তাই চলে সর্বপ্রথম আমরা পূর্বঘাটে স্নান করি, আমরা ফিরে যাবো ঘরে।
তাই হবে।
1 2 3। না
কেন?
একে আজ একে দেখলাম ঘাটের মাঝে। ওরে কার ঘরে কালিয়ার ওই না ঘাট করলো ওরিয়া রে।
এক এক করে পঞ্চমটি ঘাটে গেলামই আমরা, কিন্তু কোনো ঘাটের মধ্যে স্নান করা হলো না। সত্যি বলেছো, এই তো ছয় ঘাটি, আমাদের আটটি ঘাটে স্নান করতে পারি। চলো সেখানে যাই থাক না কেন, আমরা দুই নয়ন বন্ধ করে স্নান করে ফিরে যাবো। ওরে কার ঘরে কালিয়ার চাঁদ ঘাটে করলি আলো রে। চলো এসো, 1 2 3।
তোর পদে অঙ্গের জল পড়েছে মোর অঙ্গে, বের বাসর ঘরে তোর স্বামীকে খাবে পদ্মার কালী নাগে।
না, কি করলে বাবা? ও গো ব্রাহ্মণী মা, এই তুমি কি করলে গো?
তবে শোন, আমি বুঝতে পেরেছি তোর রূপের অহংকার হয়েছে, তাই রূপের অহংকারে আমি ধ্যান যোগে ব্যগ্ন হয়ে পড়েছিলাম, তাই তো আমার ধ্যানকে ভঙ্গ করেছি, অভিশাপ করতে আমি বাধ্য হয়েছি।
ও গো মা, চলো মা গো, আমি যে জানতাম না জননী, আমি যে জানতাম না এই ঘাটের মাঝে তুমি বিরাজমান হয়ে রয়েছো, তাহলে হয়তো আমি কখনো এই ঘাটের মাঝে স্নান করতে আসতাম না মা। ও গো জননী, তোমার দুই চরণ ধরে মিনতি করে বলি মা, আমার তুমি ক্ষমা করো।
হরিমা, না।
মাগো, অবলা সরলা বালি মাগো কিছু নাহি জানি, আজ মনের অজান্তে করেছি ভুল। ও গো জননী, তুমি কৃপা করে তুমি চরণে করো ফুল, আমায় তুমি ক্ষমা করো মা।
না, আজ আমি যে বাক্য তোর মুখ থেকে বের করে দিয়েছি, এই বাক্য অক্ষরে অক্ষরে পালন করিতে হবে, কোনোদিন মোচন হবে না, কিছুতেই ক্ষমা হবে না, কিছুতেই নয়।
মা ওই কি ও গো ও গো ব্রাহ্মণী মা, ও গো বিনা দোষে দিলে অভিশাপ। ও কি ও গো ব্রাহ্মণী, বিনা দোষে দিলে অভিশাপ। ও গো বিনা দোষে অপরাধী সাজাইলে মনে, ওই না বিনা দোষে অপরাধী সাজাইলে মনে। ওগো অবলা সরলাই আমি না জানি বাঁচন। ওই না কৃপা করে ওগো মাতা করো ক্ষমায়।
তবে শোনো,
মাগো, একটিবারই অভিশাপে ফিরিয়ে দাও জননী, ফিরিয়ে দাও।
আমি সব বুঝতে পেরেছি তোমার ছলা কলা, তাই রূপের অহংকার হয়েছে, তাই না? আজ রূপের অহংকারকে আমার ধ্যানকে ভঙ্গ করেছে, তাই তো এই অভিশাপ আমি কখনো ফিরিয়ে নিতে পারবো না। তাই তো বেলা হয়ে যাচ্ছে গগনে, আমি বাড়ি ফিরে যাব, আর বিলম্ব নয়।
না, দাঁড়াও ব্রাহ্মণী মা, আজ ঘাটের মাঝে তাকে অবলা নারীকে অভিশাপ করে তুমি কোথায় পালিয়ে যাবে? তোমায় যে আমি এমনি ভাবে যেতে দেবো না মা। তুমি কেমন ব্রাহ্মণী, তুমি আগে সাধারণ ব্রাহ্মণী হতে পারো না। মাছ মাংস খাও তুমি করো সুরা পানি, মাছ মাংস খাও তুমি করো সুরা পানি। দেশে দেশে নাম হচ্ছে তুমি কি বিধবা ব্রাহ্মণী? নয়তো ব্রাহ্মণী তুমি হও চণ্ডালিনী, নয়তো ব্রাহ্মণী তুমি হও রাক্ষসিনী। নিজ দোষে খেয়েছো নিজ প্রাণপতি। তুমি
বেহুলা,
তবে তোমার পতি কেন তোমায় ছেড়ে গেছে?
তবে শোনো মা, বয়স হয়ে গেছে, যার যখন সময় হবে এই ধরার বুকে কেউই রবে না, সকলকে একদিন না একদিন যেতে হবে বাবা। তাই তো স্বামীর বয়স হয়েছে, স্বামী মোর মারা গেছে, তাতে তোমাদের কি হয়েছে মা?
শোনো ব্রাহ্মণী, আরে তুমি আমায় অভিশাপ করেছো, তোমায় আমি ওইভাবে যেতে দেবো না। আজ তুমি আমি ডুবিব জলে, কার হস্তে কিবা ফলে সাক্ষী রইবে আমার সখীগণে। তোমায় আমি পরীক্ষা করব।
পরীক্ষা?
সত্যি।
তবে এমন কি পরীক্ষা করবে মা?
তুমি আর আমি একই হস্তে হস্ত রেখে ওই গঙ্গা জলে ডুব দেবো, দেখি কার হস্তে কিবা ফলে।
বাহ, অতি উত্তম কথা, আর বিলম্ব নয়, এসো অতি শীঘ্রই এই ছয় ঘাটির জলে ডুব দেবো, কার হস্তে কি উঠে তাই হবে সতীর পরিচয়।
বেশ, তাই হবে।
এসো এসো, হরে কৃষ্ণ বাবা, হরে কৃষ্ণ।
জয় মা মনসারে জয়। সখীরি, হয়তো সে ব্রাহ্মণী জলে ডুবে মারা গেছে।
হ্যাঁ সই মরে গেছে,
চলো আমরা ফিরে যাই।
না, এত সহজে নাই মা, একই সঙ্গে জলে ডুব দিয়েছিলাম। দেখি মা দেখি, তোমার হস্তে কি উঠেছে?
আমার হস্তে উঠেছে শঙ্খ সিঁদুর।
শঙ্খ সিঁদুর।
সত্য,
তবে দেখো দেখো দেখো, বেহুলার হস্তে উঠেছে শঙ্খ আর সিঁদুর, তাই তো তুমি সতী, তাই না?
তা তো আমি জানি না,
তাই জানো মা, আমার হস্তে দেখবে না এমন কি উঠেছে?
তবে তোমার হস্তে দেখি কি উঠেছে ব্রাহ্মণী মা?
এই যে দেখো, আমার হস্তে উঠেছে একটি মোড়া শোল মাছ।
মৃত মৎস্য।
ওই জন্য গন্ধ করছে।
তবে শোনো মা, তুমি এখনো সতী হতে পারোনি। তুমি যদি এই মরা মৎস্যটিকে পুনরায় জীবদান করে দিতে পারো তবে ভাববো তুমি সতী, নইলে ভাববো তুমি অসতী। গ্রামে গঞ্জে নগরে সকলকে বলে বেড়াবো বেহুলা অসতী।
না না, কি বলছো মা?
হ্যাঁ মা,
হয় না, এ হতে পারে না। মা গো, প্রাণে দেওয়া প্রাণে নেওয়া সবই বিধাতার হাতে। সামান্য মানব কুলে জন্ম নিয়ে একটি মৃত এই মৃত মশারি জীবিত করে যে অসম্ভব।
কেন মা? তুমি না শঙ্কর সিঁদুর উঠিয়েছ, তুমি না সতী, তাই এখনো সময় আছে। মরা মৎস্যটি যদি জীবদান না করে দিতে পারো, আমি সকলের কর্ণে কর্ণে গিয়ে বলে দেব বেহুলা অসতী, বেহুলা জিতানিনী, বেহুলা কলঙ্কিনী।
না তোহাই মা, অমন করে আমায় ধিক্ষার দেবে না। সখী রে, এই কি বিপদে পড়লে, এই কি আমায় বিপদে ফেললে তুমি? তবে তুমি যখন আমায় বিপদে ফেলেছ, তুমি এই বিপদে আমায় উদ্ধার করবে জানো নেই। তুমি আমায় কথা দিয়েছিলে, মর্তধামে আমি যখনই বিপদে পড়বো করলে তোমায় স্মরণ, তুমি আমায় দর্শন দেবে। আজ এসো, তোমার সেবিকা বেহুলা পড়েছে বিপদে, রক্ষা করো জগৎ জনে তিন নয়নে মা আমার। তাও মা সে মৃত মৎস্যটি, তাই তো তোমার নাম করে স্মরণ। জলে তো দিলাম হাত, দেখি মৃত মৎস্যটি পায় কিনা প্রাণদান। জয় maa Manasa দেবীর জয়, জয় মা বিষহরীর জয়, জয় মা পদ্মাবতীর জয়।